Hello friends, good morning, welcome back to my channel Souboni'sworld. আজ হচ্ছে রবিবার, একটু ছুটির দিন, তাই ঘুম থেকে উঠেছিও বেশ একটু বেলা করে, প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা মতো বাজে এখন। ওঠার পর নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এদিকে ওয়েদারটা দেখুন, সকাল থেকে একটু মেঘলা মেঘলা লাগছে, তবে বেলা বাড়ার সাথে সাথে যা রোদ্দুর বাড়ছে যে বাড়িতে যেন আর থাকাই যাচ্ছে না। আর বাইরে বেরোনোর কথা তো ছেড়েই দিলাম। ওই দেখুন দূরে একটা পাখি বসে রয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর লাগছে না পাখিটা দেখতে? তবে চোখে দেখতে যেরকম লাগছে ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তাও একটু শেয়ার করলাম। এদিকে আমি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসে পড়েছি সকাল সকাল। এই এনার্জি ড্রিঙ্কটা খাওয়া কমপ্লিট করে তারপর একটু আমি কৃষ্ণ ভজন শুনবো, যেটা ইদানিং এখন আমি শুনতে শুরু করেছি। বেশ ভালো লাগছে, মাইন্ডটা পুরো রিফ্রেশ লাগে এই কীর্তন বা কৃষ্ণ ভজন যাই বলুন না কেন এগুলো শোনার পর। যাই হোক, চলুন এখন একটু এনার্জি ড্রিঙ্ক খেতে খেতে একটু কীর্তন গান বা কৃষ্ণ ভজন যেটা সেটা একটু শোনা যাক। এর ফলে সারাদিন দেখি একটা অন্য এনার্জি পাওয়ার কাজ করে।
নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
চলুন অনেকটা সময় পরেই ফিরে এলাম। এখন বেলা নটা থেকে সাড়ে নটা মতো বাজে। ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা এসেছে গত চার দিন হলো, তবে সে পার্সেলটা আমাদের ওপেন করা হয়নি। অ্যাকচুয়ালি ভিডিও করব বলে সেটা ওপেন করিনি বা আনবক্সিং করিনি। তো যাই হোক, আজকে আমি মিস্টার ঘোষ দুজনেই বাড়িতে ছিলাম বলে ভাবলাম আজকে আনবক্সিং করা যাক। তো আমরা দরজার জন্য যে কার্টেনের যে পয়েন্টগুলো করেছিলাম, তো সেই কার্টেনগুলো কেনাই হচ্ছিল না, তো সেজন্য ভাবলাম অনলাইন অর্ডার করে দিই, তাড়াতাড়ি চলেও আসবে। আর কার্টেনগুলো খুবই দরকার, যেহেতু বাড়ির মধ্যে প্রচুর ধুলো আসছে, সেজন্য ভাবলাম যে দরজায় একটা করে পর্দা লাগিয়ে ফেললে সেটার ফলে ধুলোটা কম আসবে, আর পর্দা দিলে ঘরটার সৌন্দর্যটাও একটু অন্যরকম লাগে। তো পর্দাগুলো চলে এসেছে, আমি এই কালারটাই পছন্দ করলাম। এই কালারটা নেওয়ার কারণ হচ্ছে প্রথমত নোংরাটা ভালোভাবে বোঝা যাবে না, দেখতেও সুন্দর লাগবে, আর তার সাথে নোংরাটা খুব একটা বসবে না। এই কাপড়টা একটু সিল্ক টাইপের, আর তার সাথে এটা হচ্ছে চকলেট কালার। বেশ ভালো লাগলো প্রিন্টটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে পর্দাগুলো প্রথমে একটু সেট করে দেখে নেওয়া হচ্ছে দরজার মধ্যে যে ঠিকঠাক লেন্থটা আছে কি না। তো দেখলাম লেন্থটা বড্ড লম্বা, তো সেজন্য নিচের দিক থেকে একটু কাটিয়ে নেব।
তো এর জন্য ট্রেলারে দিতে হবে। দেখুন কতটা লম্বা, তো এতটা লম্বায় রাখা যাবে না বলে কিছুটা কাটিয়ে নিতে হবে ট্রেলারে। আর এই পর্দাগুলোতে কোনো বেল্ট সিস্টেম নেই, মানে আপনি যদি পর্দাটা একটা দিকে সরিয়ে রাখেন, সরিয়ে রেখে যে বাঁধা সিস্টেম সেটা কিন্তু নেই। তো সেজন্য আমি ট্রেলারে ভাবছি যে নিচের দিকটা কাটিয়ে নিয়ে একটু বেল্ট করাবো, তাহলে পর্দাটা বেল্টটা হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, সৌন্দর্যটাও বাড়বে। আর তার সাথে যে কাপড়টা কেটে বাদ যেত সেটা বাদও যাবে না।
Much later.
Breakfast তো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিলো, তবে তার ভিডিও ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইগুলো হচ্ছে গাছ পাকা খেজুর। এই সময়টাতে পাওয়া যায়, একটু বৃষ্টি হলেই খেজুরগুলো পাকতে শুরু করে। তো এখন সেরকম বৃষ্টি হয়নি, তবে মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার ফলে খেজুরগুলো পাকতে শুরু করেছে। বেশ মিষ্টি কিন্তু। আর সিজনের সব ফলই আমি খাওয়ার সবসময় চেষ্টা করি, আর আপনাদেরও খাওয়ার সবসময় পরামর্শ দিয়ে থাকি। তো এই সিজনে এই খেজুরটা পাওয়া যায়, বেশ ভালো লাগে। তারপর একটা ডিটক্স বানিয়ে নিয়েছি। বাড়ির মধ্যেও থেকে যেন থাকা যাচ্ছে না, বাইরে যা ভীষণ রোদ্দুর, শরীরকে সবসময় হাইড্রেট রাখাই ভালো, সেজন্য এই ডিটক্স ওয়াটারটা খুব হেল্প করে, তাই বানালাম।
Two thousand years later.
Regular আমরা লাঞ্চে ভাত তো খেয়েই থাকি, তবে আজকে কি জানি ভাত খেতে একটু ইচ্ছে করছিল না, তাই একটু সয়াবিন দিয়ে আর বিভিন্ন সবজি দিয়ে, মানে সিজনাল যে সবজিগুলো হয় সেই সবজি দিয়ে কারি পাতা দিয়ে বেশ একটু ঝরঝরে করে চিড়ের পোলাও বানিয়ে নিচ্ছি। আর মা এদিকে আমের চাটনি বানিয়েছে বেশ আচারের মতো করে, বেশ ভালো হয়েছে কিন্তু দেখতে। যাই হোক, তো এদিকে চিড়ের পোলাওটা আমি চটপট করে বানিয়ে নিলাম। আর এই চিড়ের পোলাওয়ের রেসিপি অলরেডি চ্যানেলে রয়েছে বলে আজ আর শেয়ার করলাম না। দেখুন ধোঁয়া ওঠা এই চিড়ের পোলাও, তার সাথে একটু রায়তা থাকলে আর কি চাই। আমার তো বেশ ভালো লাগে লাঞ্চে এরকম রেসিপি খেতে। তো আজকে নিয়ে নিয়েছি শুধুমাত্র চিড়ের পোলাও, তার সাথে কিছু স্যালাড। আজকে আর রায়তা বানাইনি, রায়তাটা আজ আর কি জানি খেতে ইচ্ছে করলো না। চলুন এটাই হচ্ছে আমার লাঞ্চ, আর লাঞ্চটা চলুন ঝটপট করে কমপ্লিট করে নিই।
Much, much later.
Good evening everyone, ফিরে এলাম অনেকটা সময় পরে। লাঞ্চ কমপ্লিট করার পর একটা লম্বা ঘুম দিয়ে এখন উঠে পড়েছি। প্রায় ছটা পনেরো থেকে কুড়ি মতো বাজতে চললো, আর এদিকে দেখুন প্রায় সন্ধে হয়ে এসেছে। তো আমি নিয়ে নিয়েছি দুটো বিস্কিট আর তার সাথে আমার গ্রিন টি। এখন জানালার ধারে একটু প্রকৃতি দেখতে দেখতে এখন এই গ্রিন টি আর বিস্কিটটা খেয়ে নেব। এদিকে আমি বিস্কিট খেতে খেতে ভাবছি যে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা লাগছে ঠিকই, কিন্তু বৃষ্টি দেখা নেই। এত ভীষণ গরম আর যেন পারা যাচ্ছে না। যাই হোক, চলুন এখন এই অঙ্কুরোদ্গম ছোলা খেতে খেতে ভিডিওটা শেষ করি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাইরে ভীষণ গরম, খুব দরকার ছাড়া বাইরে বেরোবেন না, সবাই সাবধানে থাকুন। ধন্যবাদ।